আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সাথে ব্যবসা করতে চায়। দুনিয়াতে অনেক ব্যবসা আছে, সবাই কম বেশি ব্যবসার সাথে সম্পৃক্ত, সবাই কম বেশি টাকার লাভ বুঝে। আল্লাহ এই আয়াতে আপনার সাথে ব্যবসা করতে চাচ্ছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ কিনে নিতে চায় আপনাদের নিকট থেকে, আল্লাহ আপনাদের নিকট থেকে কিনে নিতে চায় আনফুসাহুম, আপনাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, আপনাদের ধন সম্পদ। কি বিক্রি করবে আল্লাহ? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত বিক্রি করবেন। কে কিনবে জান্নাত? জান্নাত কিনবে কে? আল্লাহ বিক্রি করবেন, ব্যবসা করবেন মানুষের সাথে। আল্লাহ এই ব্যবসার ঘোষণা দিয়েছেন। আলা আদুল্লুকুম বিতিজারা, আমি কি তোমাদের বলে দেব না একটি ব্যবসার কথা, যেই ব্যবসা তোমরা করবে আল্লাহর সাথে। আল্লাহ বিক্রি করবেন জান্নাত, আর তোমরা কিনবে জান্নাত। কি দিয়ে? টাকা দিয়ে জান্নাত কিনবে, জীবন দিয়ে জান্নাত কিনবে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ মুমিনদের জীবনকে কিনে নিয়েছেন, মুমিনদের ধন সম্পদকে কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? কি বিক্রি করার বিনিময়ে? জান্নাত বিক্রি করার বিনিময়ে। কে কিনবে? কিনার লোক কোথায়? এই জন্য বলা হয়, এই আয়াত প্রমাণ করে যে ইবাদত দিয়ে যত বেশি পরিমাণে জান্নাত কেনা যায়, তার চেয়ে বেশি পরিমাণে জান্নাত কেনা যায় দান করার মাধ্যমে, তার চেয়ে বেশি পরিমাণে জান্নাত কেনা যায় শহীদ হওয়ার মাধ্যমে। দান করলে জান্নাত কিনা যায়। সরাসরি আল্লাহ বলছেন, আপনার টাকা দিয়ে আল্লাহ জান্নাত বিক্রি করবে। তথা আপনি যত বেশি পরিমাণে দান করবেন, অন্য কোথাও যদি ভুল ত্রুটি থাকেও, গুনাহ থাকে, পাপ থাকে, দানের বিনিময়ে আল্লাহ সেগুলো মাফ করে দিবেন এবং ওই টাকার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করছিলাম জান্নাত এবং সহজে আমরা কিভাবে জান্নাত যাব। আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে সহজে জান্নাতে যাওয়ার দুটি উপায় বলি। কয়টা উপায়? পিছন পর্যন্ত কয়টা উপায়? মাত্র দুটি উপায়। মাত্র কয়টি? মাত্র দুইটা উপায় সহজে জান্নাতে যাবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদের সাথে জামাতে আদায় করা, মসজিদ বদ্ধ থাকা, জামাত বদ্ধ থাকা। কালবুহু মুআল্লাক বিল মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর বিশেষ ছায়া দেওয়া হবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যার অন্তর বাঁধা আছে রশি দিয়ে। কিসের সাথে? কিসের সাথে? মসজিদের সাথে। অন্তরকে বাঁধা আছে মসজিদের সাথে, সে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া পাবে। তো আমি এই পয়েন্টের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি, তার আগে ভূমিকা স্বরূপ কয়েকটা কথা বলি। জান্নাতে যেতে চান, দুনিয়া থেকে জান্নাতের রাস্তা নির্ধারিত হয় মসজিদ থেকে। কোথায় থেকে? কোথায় থেকে? একটু জোরে বলতে হবে, পিছন পর্যন্ত। কোথায় থেকে? যে মসজিদে আছে ও জান্নাতে গেছে, যে মসজিদে নাই ওর জান্নাত নাই। কথা মনে হয় বুঝতে পারেননি আমার। পৃথিবী থেকে সরাসরি মসজিদে যাওয়ার জায়গা কোনটা? কোনটা? মসজিদ। কোনটা? মসজিদ। আজকে যে মসজিদে আছে কালকে ও জান্নাতে গেছে, আজকে যে মসজিদে নাই কালকে ও জান্নাতে নাই। পৃথিবীর সাথে জান্নাতের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ কিসের? সবচেয়ে শক্তিশালী যোগাযোগ মসজিদের। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাত বদ্ধ অবস্থায় আদায় করা। কি জন্য এটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সবার আগে এক নম্বরে উল্লেখ করা হলো? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ হুকমু তারিকি সালাত বইয়ের মধ্যে লিখছেন, আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে। আল্লাহর আদেশ অমান্য করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ লঙ্ঘন করার চাইতে। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর সকল মুসলমানকে একটাই আদেশ দিয়েছেন করার মতো, একটি আদেশ করার মতো, সেটা হচ্ছে সালাত। আচ্ছা, বাকিগুলোকে কেন উল্লেখ করলাম না? সারা জীবনে যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে, সামর্থ্য না থাকলে কি হজ করতে হবে? তার মানে যে গরিব তার জন্য কি আল্লাহর হজের আদেশ আছে? তার মানে যার হজে যাওয়ার রাস্তা নাই, করোনার কারণে হজের মৌসুম বন্ধ, যুদ্ধের কারণে বন্ধ, বহু দূরের পথ, তার জন্য কি আল্লাহর আদেশ আছে হজ করার? নাই। যে গরিব তার জন্য কি জাকাতের আদেশ আছে? যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়নি তার জন্য কি জাকাতের আদেশ আছে? নাই। সারা বছরে এক মাস মাত্র সিয়াম পালন করতে হবে।
তবুও সে এক মাস সিয়াম পালনে আল্লাহ অনেক ছাড় দিয়েছে। অসুস্থ হলে অন্য সময় আদায় করে নিবে, চিরস্থায়ী অসুস্থ হলে তার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে, মুসাফির হলে পরে আদায় করে নিবে, অনেক ছাড়। কিন্তু আল্লাহর একটি মাত্র আদেশ, যে আদেশের কোনো শর্ত নাই, কে গরিব কে ধনী, কে পবিত্র কে অপবিত্র, কে অজু করে আছে কে অজু করে নাই, কার কাপড় আছে কার কাপড় নাই, কার কাপড় পবিত্র কার কাপড় পবিত্র নয়, কে কেবলা চিনে কে কেবলা চিনে না, কে দাঁড়িয়ে পড়তে পারে কে দাঁড়িয়ে পড়তে পারে না, কে শুয়ে পড়তে পারে কে শুয়ে পড়তে পারে না, কে বসে পড়তে পারে কে বসে পড়তে পারে না, সকল প্রশ্নের ঊর্ধ্বে উঠে মানুষ মাত্রই, মুসলিম মাত্রই যেই কাজটি করতে বাধ্য, যেখান থেকে বাঁচার কোনো রাস্তা, কোনো উপায়, কোনো ছাড়, কোনো ফিদিয়া, কোনো কাফফারা, কোনো টাকা, কোনো বদল কিছুই নাই, সে একটি মাত্র আদেশ কি? জোরে বলেন, একটি মাত্র আদেশ কি? সালাত। তাহলে আর যত আল্লাহর নিষেধ আছে ওগুলো অমান্য করলে যা গুনাহ হবে, তার চেয়ে বেশি বড় গুনাহ হবে সালাতের আদেশ অমান্য করলে। এবার ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা একটা করে গুনাহ লিখছেন আর বলছেন তার চেয়ে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কিভাবে? বলছেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কল্পনা করেন, একটা একটা করে গুনাহ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ওখানে নোট করেছে। একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, জেনা করার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, মদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, বিড়ি খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, দাড়ি কাটার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। একের পর এক উনি যত গুনাহের কাজ আছে সব গুনতে থেকেছেন আর বলতে থেকেছেন শিরকের পরে আসমানের নিচে জমিনের উপর এর চেয়ে বড় গুনাহ নাই যে মানুষ সালাত পরিত্যাগ করে দেবে, এর চেয়ে বড় গুনাহ নাই। আর সালাত পরিত্যাগ করে দিলে, মসজিদ পরিত্যাগ করে দিলে আপনার নাম ইসলামের খাতা থেকে, মুসলমানদের জামাতের খাতা থেকে, মুসলমানদের সমাজের খাতা থেকে, জামাআতুল মুসলিমিনের খাতা থেকে আপনার নাম কাটা পড়ে যাবে। আপনার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, আপনার মৃত্যু হবে ইসলাম বিচ্ছিন্ন অবস্থায় মৃত্যু, আপনার মৃত্যু হবে জামাত বিচ্ছিন্ন মৃত্যু। যদি আপনি মসজিদ বিচ্ছিন্ন থাকেন তাহলে, যদি আপনি সালাত বিচ্ছিন্ন থাকেন তাহলে। কেন সালাতের এত গুরুত্ব?
আপনি ক্লাসে ভর্তি হয়েছেন, স্কুলে ভর্তি হয়েছেন, স্কুলের অনেক নিয়ম কানুন আছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এই সেই সবগুলো নিয়ম কানুন মানলেন, কিন্তু ক্লাসেই গেলেন না, ভর্তি হয়ে লাভ আছে বলেন? আপনার ভর্তি টিকবে? সব নিয়ম মেনেছেন স্কুলে, স্কুলে ফি দিতে হবে, ফি দিয়েছেন, মোবাইল ব্যবহার করা যাবে না, করেননি, ড্রেস পরতে হবে, ড্রেস পরেছেন, যা নিয়ম কানুন আছে সব মেনেছেন, কিন্তু কোথায় থেকে অনুপস্থিত? ক্লাস থেকে অনুপস্থিত। ক্লাস থেকে যদি টানা অনুপস্থিত থাকেন, ছাত্র থাকবেন? স্কুলের ছাত্র দাবি করতে পারবেন? আপনি সবই মানলেন, সালাত আদায় করলেন না, তাহলে একটা হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। এটা আল্লাহ রাসূল বলে গেছে, একটা হিন্দুর মধ্যে আপনার মধ্যে পার্থক্য নাই। কত হিন্দু নিবেন আপনি? সুদ খায় না, ঘুষ খায় না, জেনা করে না, ব্যভিচার করে না, মদ খায় না, ভালো মানুষ, কত হিন্দু, অসংখ্য হিন্দু আছে। তাহলে ওই হিন্দু আর আপনার মধ্যে পার্থক্য কি? কিসের পার্থক্য বলেন তো? সালাতের পার্থক্য। কিসের পার্থক্য? কিসের পার্থক্য? সালাতের পার্থক্য। আল ফারকু বাইনা শিরকি ওয়াল ঈমান, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কুফর। ঈমান এবং কুফরের মধ্যে, শিরক এবং তাওহীদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী হচ্ছে সালাত। সালাত ব্যতীত কোনো মুসলমানের জীবন, মসজিদ ব্যতীত কোনো মুসলমানের জীবন কল্পনা করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন কারিয়াতিন, এমন কোন গ্রাম যেখানে দুই বা তার বেশি মুসলমান বসবাস করে। সর্বনিম্ন কতজন মুসলমান বসবাস করে? দুইজন। এমন কোন গ্রাম হোক, মরুভূমি হোক, জঙ্গল হোক, সমুদ্র হোক, সারা পৃথিবীতে যে কোনো এলাকা হোক, খ্রিস্টান অধ্যুষিত এলাকা হোক, ইহুদি অধ্যুষিত এলাকা হোক, হিন্দু অধ্যুষিত এলাকা হোক, নিরিবিলি জায়গা হোক, মরুভূমি হোক, সাহারা মরুভূমি হোক, আটলান্টিক সাগর হোক, আফ্রিকার জঙ্গল হোক, কয়জন মুসলমান আছে? দুইজন মুসলমান আছে। এই দুইজন মুসলমান যদি আজান দিয়ে, ইকামাত দিয়ে, জোরে আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে আজান দিয়ে ইকামাত দিয়ে জামাত কায়েম না করেছে, ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, তাহলে এই মুসলমানদেরকে শয়তান খেয়ে ফেলবে, যেমন ভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাঘে খেয়ে ফেলে। পালবিহীন ভেড়া যেমন জামাত বিচ্ছিন্ন, এই মুসলমান যেখানে দুইজন মুসলমান এক জায়গায় আছে কিন্তু আজান একামত দিয়ে সালাত জামাতে কায়েম হয় না, এই মুসলমানেরা তেমনি মুসলমানদের জামাত বিচ্ছিন্ন।
এইরকম জায়গায় কোনো মুসলমানের বসবাস করা হারাম, যেখানে দুইজন মুসলমান জোরে আজান এবং ইকামাত দিয়ে সালাত কায়েম করতে পারবে না জামাতে, সেখানে মুসলমানের বসবাস করা হারাম। মুসলমানদের জামাতের সাথে থাকা অর্থই হচ্ছে মসজিদের সাথে থাকা। মসজিদের সাথে থাকা অর্থই হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করা। মসজিদ বিচ্ছিন্ন কোন রাস্তা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে না। জান্নাতের রাস্তা মসজিদ থেকে শুরু হয়, জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মসজিদ থেকে শুরু হয়। এই জন্য সব মুসলমানকে, সারা পৃথিবীর সকল মানুষকে জান্নাতে যেতে হলে কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে।